হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel at the rate Sathi Kaibartya. তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো দেখো, দেখাতে শুরু করে দিয়েছি আমার বিয়ের কিছু গয়নার কালেকশন। তো এই দেখো, এটা হচ্ছে পলা বাঁধানো। তো এই পলা বাঁধানোটা বিয়েতে আমার বাবা দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তোমরা কতটা কি ডিজাইনগুলো দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। তো এই দেখো, এই শাখা বাঁধানোটা এটা দিয়েছে আমার দিদা বিয়েতে, যাকে আমি দিদিভাই বলে ডাকি। আমার দিদিভাই আমাকে এটা শাখা বাঁধানোটা বিয়ের সময় দিয়েছে। এতে তিন রকমের ডিজাইন আছে এই শাখা বাঁধানোটায়, আমি নিজে পছন্দ করে নিয়েছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা পলা আংটি। তো এটা আমার বিয়েতে পড়েছে। তো এরকম পলা আংটি বিয়েতে আমার আটটা পড়েছে। তো কে কে দিয়েছে মনে নেই, আর বাকিগুলো আমার কাছে নেই, সব শাশুড়ি মায়ের কাছে রেখে দিয়েছি। এই দুটো পরি তাই আমার কাছে আছে। আর এই যে হাতে একটা সবুজ কালারের পরে আছি। আর এই দেখো, এই আংটিটা, এই আংটিটা দিয়েছে আমার বর আমার বউ ভাতের দিন। তো তারপর দেখো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এই যে এই সিঁদুর কৌটোটা, এটা দিয়েছে আমাদের এই শ্বশুরবাড়ির সবাই যেখানে সোনার জিনিস কেনাকাটা করে ওই দোকানের মালিককে ইনভাইট করা হয়েছিল। তো উনি এটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, thank you. তো এই যে দেখো, এই কানেরটা, এই কানেরটা হচ্ছে আমার বিয়ের কানের, এটা দিয়েছে আমার বাবা বিয়ের সময়। তো কেমন হয়েছে সেগুলো, সেই ডিজাইনটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো দেখো কেমন কেমন হয়েছে কমেন্টে জানিও। এই দেখো কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, তাও তোমাদেরকে ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি একবার। ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে জানিও। এখন নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আর একটা কানের দুল। তো এই দেখো, দাঁড়াও বের করি। এই যে এই কানের দুলটা দিয়েছে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। আমাকে যখন বাবার বাড়িতে আশীর্বাদ করতে গেছিলো, তো আশীর্বাদ করার সময় এই কানেরটা দিয়ে ঠাকুমা আশীর্বাদ করে এসছে। তো দেখো এটা কেমন হয়েছে। তো দাঁড়াও, তো এই দেখো, তারপর দেখাচ্ছি এটা হচ্ছে আমার বরের আংটি। তো এই আংটিটা বাবা বিয়ের সময় আমার বরকে দিয়েছিল। কেমন হয়েছে কমেন্টে জানিও ডিজাইনটা। তো দেখো, এটা আমার নতুন চ্যানেল, তো সেরকম কোনো সাবস্ক্রাইবার নেই। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো, এটা হচ্ছে একটা লকেট, এটা আমার মেজো কাকিমা শাশুড়ি দিয়েছে বিয়েতে। এর সাথে একটা আলাদা চেন ছিল, কিন্তু ওটা রং উঠে গেছে বলে আমি এই মঙ্গলসূত্র চেনটা নিয়েছি। তো এই যে তারপর তোমাদের সাথে শেয়ার করছি এই চেনটা, এই চেনটা আমার বাবা আমার বরকে আশীর্বাদ করার সময় দিয়ে গেছিলো। তো দেখো চেনের ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে জানিও।
কেমন হয়েছে বন্ধুরা? তো দেখো, তারপর নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে এই যে এই পালসের চোকারটা। এটা হচ্ছে বিয়ের পর আমাকে শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আমি একটা পালস চোকার নেবো, তো এই যে এই পালস চোকারটা আমাকে বানিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানিও। ময়ূরের ওপর মিনার কাজ করা। তো এই দেখো, এই নোয়া বাঁধানোটা দিয়েছে আমার দিদিমা শাশুড়ি। বিয়ের পর যখন আশীর্বাদ করেছিল তখন এটা দিয়ে আশীর্বাদ করেছিল। আর এই নোজ রিংটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ছোটো ঠাকুমা শাশুড়ি দিয়েছে। আর এই যে এই কানেরটা দেখতে পাচ্ছ, এটা ছোটো কাকা শ্বশুর দিয়েছে। আর এই দেখো এই ট্রেন্ডিং পলাটা, এটা আমার বার্থডেতে, এবছরের বার্থডেতে আমার হাজব্যান্ড গিফট করেছে। তো তারপর দেখো নেক্সট, এটা হচ্ছে আমার বিয়ের নেকলেসটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস, এটা বাবা গড়িয়ে দিয়েছে। তো কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানিও। আর ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এই যে এই দেখো এই পায়ের তোড়াটা, এই পায়ের তোড়াটা শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আর একটা আছে, ওটা আমি সবসময় পরে থাকি, তো ওটা শেয়ার করলাম না, ওটা মা দিয়েছে। তো টাটা, বাই বাই।